জয় জগন্নাথ। নতুন দোকান থেকে ফার্স্ট ভিডিও যাচ্ছে আমাদের। আজকে অনেকটাই রাত, তোমরা অনেক ছোট ছোট শর্টসে দেখতেই পাচ্ছ দোকানে কি পরিমাণ চাপ যাচ্ছে। তার জন্য লাস্ট হয়তো দশ দিন আমি কোনো ভিডিও করে উঠতে পারিনি চ্যানেলে, তাই না?
হুম।
তো আজকে ভাবলাম একটু ছোট আপডেট দেওয়া, কারণ সব মানে এক পার্সেন্ট হয়তো আমি দেখাবো প্রোডাক্টের, এক পার্সেন্ট হয়তো দেখাবো, নাইনটি নাইন পার্সেন্টই দেখাতে পারবো না। কাস্টমারদের সাথে কথা বলতে বলতে আমাদের গলা বসে যাচ্ছে, এরকম সিচুয়েশন। তো চলো আমি বেশি কথা বলবো না, প্রথমেই বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায়, একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। ভিডিও কলের জন্য স্লট নিয়ে নাও, ভিডিও কল হয়ে যাবে, ঠিক আছে? আর যারা আসতে পারবে হাতে দু তিন ঘন্টা টাইম নিয়ে এসো, ভিড় থাকছে বুঝতেই পারছো, যারা আসছো তারা তো জানোই ভিড় থাকছে, বাট দুটো তিনটে কাউন্টার তো অসুবিধা তোমাদের হবে না। আজকে আমি দেখো ওপর পুরো ভরা পুজো কালেকশনে, আমি আজকে পুজো কালেকশনের যেটা মানে একদম মানে একদম কি বলবো গর্জিয়াস থ্রি পিস সেট যেগুলো হয় ডোলা বা রোমানের থ্রি পিস সেট, সেটার ভিডিও আজকে আমি করছি না। ওটা দেখতে গেলে তোমাদের হয় কাউন্টারে এসে দেখে নিতে হবে অথবা ভিডিও কল থ্রু দেখতে হবে, কারণ ইনস্ট্যান্ট ষাট থেকে আশিটা ডিজাইন, এত ডিজাইন ভিডিওতে তো দেখানো পসিবল না। তো আমি ওই জন্য ওপর থেকে একবার দেখিয়ে দিলাম, এই যে পুরো ভরা রয়েছে এটা, ওই হ্যাঁ এই দোকান ওই দোকান গোডাউন পুরো ভরা রয়েছে পুজো কালেকশন।
তারপরে এই ইন্ডো ওয়েস্টার্নও এসেছে, ওপরেও রয়েছে।
তো নিশ্চিন্তে থাকো, অলওয়েজ অ্যাভেলেবেল পাবে। আজকে আমি স্পেশালি তোমাদের দেখাবো যাতে তোমাদের এটা মনে না হয় যে পুজো বলে শুধু পুজো কালেকশনই থাকবে, সেটা নয়। আমি দুশো পঞ্চাশ ষাট টাকা থেকে আজকে তোমাদের প্রোডাক্টটা দেখিয়ে দেবো যে ওগুলো আমাদের কাছে জগন্নাথ ফ্যাশনে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? আর একটা কথা, জগন্নাথ ফ্যাশনের কিন্তু তিনটেই আউটলেট, তিনটেই কিন্তু দমদমে, অন্য কোথাও কোথাও নেই। দমদম জংশনে খাদিমসের গলিতেই কিন্তু আমাদের তিন তিনটে আউটলেট পরপর তিনটে, ঠিক আছে? চলো কথা বাড়াবো না, প্রোডাক্টে ঢুকছি। হ্যাঁ, ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে দুশো ষাট টাকা, ভিতরে হাতা দেওয়া থাকবে, এই থাকছে প্যান্ট, টু সিক্সটি, তিনটে করে কালার অপশন পাচ্ছ, সাইজ থাকবে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল। এটা এই ডিজাইনটাও যাচ্ছে, প্রাইস থাকবে দুশো ষাট, এটাও থাকবে দুশো ষাট। দেখে নাও, এইগুলো কিন্তু সারা বছর অ্যাভেলেবেল পাবে। এই কারণেই আমি প্রোডাক্টটা দেখাচ্ছি এইগুলো, এই যে কালার চার্ট, যে অনেকেই সারাদিনে যদি চল্লিশ থেকে বাহান্নটা বিলিং হচ্ছে, তার মধ্যে দশ থেকে পনেরো জন এসে বলছো দিদি নতুন বিজনেস স্টার্ট করছি ফার্স্ট টাইম পুজো থেকে, তো কম রেঞ্জের আইটেমও দাও, দামি আইটেমও দাও। তো কম রেঞ্জের প্রোডাক্টটা না রাখলে তো তোমাদের হবে না, তো তাই জন্য যাতে আপডেটটা তোমরা পেয়ে যাও, কমা মালও আছে, তার জন্যই ভিডিওটা কিন্তু করা। ভালো প্রোডাক্ট যেগুলো ব্র্যান্ডেড এমজি, এমএম, এমডি, এই যে এই সাইডটা একবার ঘোরাও, পুরো এমজি, এমএম, এমডির পুরো একদম থাকে থাকে মাল রয়েছে, থাকে থাকে। তো এমজি, এমএম, এমডি নিয়ে ব্র্যান্ডেড নিয়ে, হ্যাঁ গোডাউন ভর্তি।
এমডির মাল বার করেনি, গোডাউন ভর্তি,
তো আমি আজকে কিছু এমডি নিয়ে বসেছি, এমডি দেখাবো, আর নেক্সট ভিডিওতে এমজি এমএম যাবে।
দু চারটে বার করেছে।
তো ওইগুলো নিয়ে তো কোনো চাপ নেই, বা পুজোর যেগুলো পাঁচশো নব্বই টাকা থেকে three piece set up to দু হাজার টাকা অব্দি, ওগুলো নিয়েও চাপ নেই। শুধু কমা মালটার ভিডিওটা আমি আজকে করে দিচ্ছি। এটা থাকছে কলারওয়ালা কট সেট, দেখে নাও কলারওয়ালা কট সেট। প্রাইস থাকবে, এটা আমি বলে দিচ্ছি, এই থাকছে প্যান্ট। প্রাইস থাকবে চারশো কুড়ি টাকা, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, হ্যাঁ ফোর টু জিরো। এটা একটা দেখিয়ে দিচ্ছি টু এইটটি ফাইভের, দেখে নাও ভি কাটে যাচ্ছে, খুব সুন্দর দেখতে, পুরো গলায় একটা পাইপিং করা, এই থাকছে প্যান্ট। টু এইটটি ফাইভ, দুশো পঁচাশি টাকা। কালার অপশন পাচ্ছ নীল, হলুদ, সবুজ, পিঙ্ক। টু এইটটি ফাইভ, হ্যাঁ সরালাম। আচ্ছা, এটা একটা দেখিয়ে দিচ্ছি রোমান সিল্কের টু পিস সেট, রোমান সিল্কের টু পিস সেট দেখে নাও। এখানে কিন্তু অরিজিনাল মিরার ওয়ার্ক করা যাচ্ছে, এগুলো এগুলো কিন্তু অরিজিনাল মিরার ওয়ার্ক করা যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট। প্রাইস থাকবে ফোর ওয়ান জিরো, চারশো দশ টাকা। তিনটে কালার অপশন দিয়ে পাবে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে বেরোচ্ছে, পুজো বলে যে কমা মাল বেরোচ্ছে না এরকম কিন্তু না, প্রচুর বেরোচ্ছে। তাই জন্যই আপডেটটা দিয়ে দিচ্ছি যে এই মাল যাচ্ছে। এরপর হয়তো আমি ভিডিওতে আর কমা মাল পুজো অবধি দেখাবো না আশা করছি, কারণ এরপর ভালো ভিডিওই যাবে, তো আজকে করে দিলাম, ঠিক আছে। প্রাইস যাচ্ছে এটাও দুশো ষাট, টু সিক্সটি। সরালাম, কথা বলতে পারছি না, তো কষ্ট হচ্ছে গলায়। চলো এমডির মালে ঢুকছে, এই যে ব্র্যান্ড দেখা যাচ্ছে, প্রাইস থাকবে থ্রি এইটটি। এগুলো সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে তিনশো আশি, পুরোটা কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে। সাইজ অপশন দিয়ে পেয়ে যাচ্ছ বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে। বিয়াল্লিশ, দাঁড়াও বলে দিচ্ছি সাইজ। বান্ডিলে দুটো বিয়াল্লিশ, দুটো ছেচল্লিশ, চারটে সাইজ, মানে চারটে অপশন থাকছে, দুটো বিয়াল্লিশ, দুটো ছেচল্লিশ। এটাও আরেকটা সেম থ্রি এইটটি এমডি ব্র্যান্ডের, পুরো কাঁথা স্টিচের কাজ, এগুলো পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, সব ব্র্যান্ডেরই যাচ্ছে কিন্তু, একদম ষাট ষাটে যাচ্ছে, ষাট ষাট। দেখো এটাও কি দারুণ না, এটা পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরোটা কাঁথা স্টিচের কাজ।
হুম হুম।
দেখো
এই কমা প্রোডাক্টটা মোটামুটি আড়াইশো পিস মতো এসছে।
আড়াইশো পিস মতো এসছে, যতক্ষণ লট থাকবে পেয়ে যাবে। এছাড়া তো তোমরা আমাদের কাছে মাশরুম, মোডাল, মোডালের এমজি স্কার্ট টপ ফাট টপ সব, Indo western, two piece, three piece, skirt top সব পেয়ে যাবে, সব, কোনো কিছুর কমতি রাখেনি Jagannath fashion তোমাদের জন্য। চলো চার পাঁচটা মোডাল দেখাই। হ্যাঁ, এম এম এর প্রাইস থাকবে সেভেন ফিফটি। এম এম, এই যে ব্র্যান্ড দেখো, দেখা যাচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পিওর মোডালের কুর্তি যাচ্ছে, পিওর মোডালের কুর্তি যাচ্ছে, পুরোটা কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে।
হুম হুম।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সেভেন ফিফটি এম এম। এটাও যাচ্ছে এম এম সেভেন ফিফটি। দেখো এটা কিন্তু আংরাক্ষা স্টাইলে যাচ্ছে, কি দারুণ, দেখো আংরাক্ষা স্টাইলে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, সেভেন ফিফটি। সরালাম।
পাঁচটা ডিজাইন দেখাবো আলাদা আলাদা। সেভেন ফিফটি, পুরোটা কাঁথা স্টিচের কাজ, পুরো কাঁথা স্টিচের কাজ। হ্যাঁ, বোঝা যাচ্ছে তো?
হুম।
সেভেন ফিফটি, সাড়ে সাতশো। এটা দেখো কি দারুণ দেখতে, দেখো শুধু কালার চার্ট, শুধু দেখো কালার মানে কন্ট্রাস্ট। সেভেন ফিফটি এইসব নিয়ে যাবে। এটুকু বলতে পারি এই প্রোডাক্টগুলো হোলসেলই হচ্ছে আটশো চল্লিশ আটশো পঞ্চাশ টাকা। এটার ব্যাগটা দেখো, ব্যাগ দেখো, বোঝা যাচ্ছে ব্যাগ ফ্রন্টে দেখো, সেভেন ফিফটি, ঠিক আছে?
হ্যাঁ।
পিওর মোডাল, এগুলো কিন্তু পিওর মোডাল গেল। চলো অন্য প্রোডাক্টে ঢুকি। প্রাইস থাকবে six forty five M D, six forty five. এটাই যাচ্ছে এই যে হলটার বাটন করা যাচ্ছে, হলটারের ওপরের ওয়ান পিস, তার সাথে কিন্তু pant. Price six forty five, forty two forty four and forty six অবধি অ্যাভেলেবেল, তিনটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। Five eighty, five eighty co-ord set যাচ্ছে দেখো, ফাইভ এইটটি, সব এমডি দেখো, ফাইভ এইটটি, ঠিক আছে? বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ফাইভ এইটটি। এটাও আরেকটা কর্ড যাচ্ছে দেখো। এবছর পুজোয় তো কর্ড নিয়ে কোনো আলাদা করে কিছু বলারই নেই। এবার যেহেতু গরমে পুজো, তো পুরো এখানে কিন্তু কাঁথার কাজ যাচ্ছে এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু কাঁথার কাজ যাচ্ছে, কর্ড নিয়ে আলাদা করে কিচ্ছু বলার নেই। Five eighty. Six seventy Bombay রেয়নের ওপর হলটার যাচ্ছে, এই যে বাটন করা, সিক্স সেভেন্টি, পুরো কাঁথা স্টিচ, তার সাথে যাচ্ছে প্যান্ট, গলা বসে গেছে। Six seventy, six forty five, six forty. এই যে এটা দেখো সামনে মেরুনটা, এটার কালার, এটারই কালার, ঠিক আছে? হলটারে, হলটারে টু পিস, এটাও সিক্স ফর্টি, তিনটে কালার এসছে এটা। এই যে হলটার, হ্যাঁ এই যাচ্ছে পুরোটা কাঁথা স্টিচের কাজ, এই যাচ্ছে প্যান্ট, বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ।
Six forty, six forty, দেখো এটা ভিতে যাচ্ছে এবং হলটার, হ্যাঁ এর সাথে এই যে প্যান্ট, প্যান্ট, ঠিক আছে, সিক্স ফর্টি, সবই বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশের setting. Six sixty, six sixty. দেখো পুরোটা কাঁথা স্টিচের কাজ, তার সাথে যাচ্ছে কিন্তু স্কার্ট। দেখো কি দারুণ, এখানে দেখো বাটন টাইপ করা হয়ে যাচ্ছে, নিচটা একটু কাটিং করা, দু সাইডে পকেট।
হুম।
সিক্স সিক্সটি, ছশো ষাট টাকা, ঠিক আছে। এটার আরেকটা কালার, এই যে এটা খুলছি না, হ্যাঁ ঠিক আছে, এটা আরেকটা কালার, ঠিক আছে, বোঝা যাচ্ছে?
হুম।
আচ্ছা এটাও সিক্স সিক্সটি, এটাও স্কার্ট টপে যাচ্ছে কটনের ওপর, কি দারুণ দেখো, বাগরুর ওপর, বাগরুর ওপর বানানো হয়েছে, একটু ঠিক করে দাও জায়গাটা, বাগরুর ওপর দেখো সিক্স সিক্সটি, সব এমডি, ঠিক আছে, সিক্স সিক্সটি সরালাম। এটাও সিক্স সিক্সটি, পিওর আজরাক, হ্যাঁ পিওর আজরাক, হুম দেখো সিক্স সিক্সটি, কি দেখতে বানানো হয়েছে দেখো, শুধু এমডি ছশো ষাট, হ্যাঁ ভালো করে বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ,
এটা আরেকটা কালার, খুলবো না, সিক্স সিক্সটি স্কার্ট টপ, হুম কালো আর মেরুন দুটো কালার। আচ্ছা এটা হাজার পঞ্চাশের থ্রি পিস দেখাচ্ছি, দেখো থাউজেন্ড ফিফটি থ্রি পিস, শুধু ডিজাইন দেখো, পুরো ছোট্ট ছোট্ট ব্ল্যাক যে বিটস হয়, বিটসগুলো পুরো স্টিচ করে করে পদ্মর ওপর বসানো হয়েছে, বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে।
দারুণ দেখতে। এটা কিন্তু ব্ল্যাক না, সামনে থেকে দেখলে বুঝতে পারবে, এটা কিন্তু একদম ডার্ক বটল গ্রিন, ঠিক আছে, ডার্ক বটল গ্রিন। এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এর ওড়নাটা শুধু দেখো, এই যাচ্ছে ওড়না, ঠিক আছে, হাজার পঞ্চাশ, থাউজেন্ড ফিফটি, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, এটাও হাজার পঞ্চাশ থ্রি পিস। এগুলো কিন্তু ঝালাকের ব্র্যান্ড যাচ্ছে, ঝালাক ব্র্যান্ডে। এটা ডিজাইন দেখো, ওফ কি দেখতে শুধু দেখো, বুকেও কাজ যাচ্ছে, নিচেও কাজ যাচ্ছে।
বাহ, হেভি কাজ, হেভি কাজ।
এটা যাচ্ছে ব্যাক, দেখো, ঠিক আছে, এটা যাচ্ছে ব্যাক, এটা যাচ্ছে কুর্তিটা, এটা যাচ্ছে প্যান্ট,
হুম।
এই যাবে দুপাট্টা, ঠিক আছে? থাউজেন্ড ফিফটি সরালাম। আচ্ছা, একটা চারশো চল্লিশ টাকা থ্রি পিস সেট দেখিয়ে দিচ্ছি, four forty, M L X L double X L চারটে সাইজ পাচ্ছ। হ্যাঁ, M L X L double X L, V cut যাচ্ছে, পুরোটা ওয়ার্ক করা, থ্রি কোয়ার্টার হাতা, এর সাথে যাচ্ছে দুপাট্টা, এর সাথে যাচ্ছে পুরো পাইপিং করা প্যান্ট, ঠিক আছে? এই দুপাট্টাতেও কিন্তু পুরো ডিজাইন করা যাচ্ছে। প্রাইস থাকবে চারশো চল্লিশ টাকা, M L X L double X L চারটে সাইজ। কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই। এই একটা কালার, এই একটা কালার, ব্লু একটা কালার, বোঝা যাচ্ছে তো?
হুম হুম।
ইয়েলো একটা, ইয়েলো একটা কালার, ওয়াইন একটা কালার, ঠিক আছে? চলো, আজকে আমার আর শরীর দিচ্ছে না, ভিডিওটা এখানেই শেষ করব। আরো প্রোডাক্ট দেখানো ছিল বাট শরীরটা দিচ্ছে না।
দেড়টা বাজে, বাড়ি চলো।
হ্যাঁ, দেড়টা বাজতে যাচ্ছে, সারাদিন মানে দোকানদারি করতে করতে মানে খুব টায়ার্ড লাগছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, একটু সময় নিয়ে এসো, আর যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি রয়েছে, ভিডিও কলের টাইম নিয়ে নিও। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকছে, দেখবে একটা কলিং নাম্বার যেটা আমার নাম্বার, তাতে যে কোনো অ্যাড্রেস জানার জন্য কোয়ারি যা কিছু প্রোডাক্ট রিলেটেড, ওই জন্য ফোর জিরো ফোর যে আমার কল নাম্বার ওটাতে করবে। আর একটা নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ বলে বা বুকিং বলে, ঠিক আছে? ওটা হচ্ছে ভিডিও কলের নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কলের জন্য স্লট বুক করে নেবে। প্রথমে ফোন করে টাইম নিয়ে নেবে, তারপর ভিডিও কল করবে, ডিরেক্ট ভিডিও কল করবে না, আগে ফোন করে নেবে, টাইম নিয়ে তারপর ভিডিও কল করে নেবে, ঠিক আছে? চলো খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, টাটা।